আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব এইচএসসি পরীক্ষা 2025-এর ইসলামের ইতিহাস এবং সংস্কৃতির দ্বিতীয় পত্রের প্রশ্নের সমাধান। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম সকল বিষয়ের প্রশ্নের সমাধান এবং সাজেশন পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভারতের কোন অঞ্চলে প্রথম মুসলিম শাসন প্রতিষ্ঠিত হয়? সিন্ধু। সিন্ধু অভিযানের প্রত্যক্ষ কারণ কোনটি? জলদস্যু কর্তৃক জাহাজ লুণ্ঠন। সিন্ধু বিজয়ে মুসলমানেরা কোন ক্ষেত্রে বেশি লাভবান হয়েছে? সাংস্কৃতিক। উদ্দীপকের সিজারের সাথে ভারত বিজয়ী কোন মুসলিম বীরের সামঞ্জস্যতা রয়েছে? সুলতান মাহমুদ। সিজারের মতো কর্মকাণ্ড পরিচালনার কারণে উক্ত ভারত বিজয়ী মুসলিম বীর ইতিহাসে কী হিসাবে পরিচিত পেয়েছেন? লুণ্ঠনকারী। তরাইনের যুদ্ধে ভারতীয় বাহিনীর নেতৃত্বে কে দিয়েছিলেন? পৃথ্বীরাজ। তরাইনের দ্বিতীয় যুদ্ধের বিশেষত্ব কি? ভারতের স্থায়ী মুসলিম শাসন প্রতিষ্ঠা। মোগল শাসনগণ কত বছর ভারত শাসন করেন? 300 বছর। বাবর তার আত্মজীবনী কোন ভাষায় লিখেছিলেন? তুর্কি। কথিত কাহিনী অনুযায়ী বাবরের মৃত্যুর কারণ কি? পুত্র বাৎসল্য। বাদশাহ হুমায়ুনকে ভাগ্য বিড়ম্বিত বলার কারণ হচ্ছে পিতার অকাল মৃত্যু, পা পিছলে নিজের মৃত্যু, বৃষ্টিওয়ালা সাহায্য গ্রহণ। 1, 2, 3। উদ্দীপকে উল্লেখিত সম্পত্তির এই সম্পর্কটি কোন মুসলিম সম্রাটের সময় বেশি পরিলক্ষিত হয়? আকবর। উদ্দীপক এবং পাঠ্য বইয়ের উক্ত সম্পত্তির ফলে সহনশীলতা বৃদ্ধি পাবে, জননিরাপত্তা বাড়বে, শাসকের অবস্থান সুদৃঢ় থাকবে। 1, 2, 3। কে বাদশাহ আকবরের অভিভাবক নিযুক্ত হয়েছিলেন? বৈরাম খান। দ্বীনে ইলাহি প্রতিষ্ঠার কারণ কি? সাম্রাজ্যে ঐক্য প্রতিষ্ঠা। মুহতাসিব কি দায়িত্ব পালন করতেন? অনৈতিক কার্যকলাপ রোধ। অংশ শব্দের অর্থ কি? পদমর্যাদা। উদ্দীপকে উদার শাসকের সাথে কোন মুঘল বাদশাহের সামঞ্জস্যতা রয়েছে? জাহাঙ্গীর। ফরাসিদের মতো কোন ইউরোপীয় শক্তি ভারতে তাদের আধিপত্য বিস্তার করেছিল? ইংরেজ। বাদশাহ শাহজাহানের নির্মিত কোন স্থাপনাটির প্রবেশদ্বারে নিম্নোক্ত শ্লোকটি ফার্সি ভাষায় আজও লিপিবদ্ধ আছে? স্বর্গ যদি ধরা মাঝে থাকে কোনখানে, তা এইখানে, তা এইখানে, তা এইখানে। এটি হচ্ছে দিওয়ানি খাস। বাদশাহ আওরঙ্গজেবের কোথায় মৃত্যুবরণ করেন? দক্ষিণান্তে। যুক্তফ্রন্ট মন্ত্রিসভায় মুখ্যমন্ত্রী নির্বাচিত হয়েছিলেন কে? শেরেবাংলা একে ফজলুল হক। যুক্তফ্রন্ট গঠনের মূল উদ্দেশ্য কী ছিল? মুসলিম লীগের বিরুদ্ধে জয়লাভ করা। 1969 সালের গণ অভ্যুত্থানে পুলিশের গুলিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রনেতা আসাদুজ্জামান আসাদ কত তারিখে শহীদ হয়? 20 জানুয়ারি। উদ্দীপকে আন্দোলনটি পাকিস্তান সরকার বিরোধী কোন আন্দোলনের সমতুল্য? 69-এর গণ অভ্যুত্থান। উদ্দীপকে উল্লেখিত আন্দোলনের মতো পাকিস্তান বিরোধী সে আন্দোলনের পরিণতিতে বাঙালি অর্জন করেছিল স্বাধীনতা, স্বায়ত্তশাসন, বৈষম্যের চিরমুক্তি। 1, 2, 3। 11 দফা দাবি কাদের ছিল? ছাত্র সংগ্রাম পরিষদের। অস্থায়ী সরকার শপথ গ্রহণ করে 1971 সালের কত তারিখে? 17 এপ্রিল। বুদ্ধিজীবী হত্যার কারণ কি? জাতিকে মেধাশূন্য করা। কালুরঘাট বেতার কেন্দ্র থেকে কোন সামরিক নেতা স্বকণ্ঠে স্বাধীনতা ঘোষণা করেছিলেন? মেজর জিয়াউর রহমান।